দর্শক, এই সেই কুপিকাটা কম, এখানে সেই মানুষ দশজন আকারে মানুষ মারা যায়। এটা কিন্তু আসলেই রিস্কি ভাই, অনেক। আমার বন্ধুরা এখনই টাইটানিকের মতো আমাদের নৌকা
এগুলো দেখেন ভাই, এগুলো দেখেন।
নৌকা নৌকা ঢুকাই দিছিল এই গাছের ভিতরে, ঠিক আছে, ওখানে ইঞ্জিনওয়ালা নৌকা ছিল।
আসসালামু আলাইকুম গাইস, খাওয়ার সাথে শুরু করলাম সকাল এবং ভ্রমণ সফর। কারণ এমন একটা জায়গায় যাচ্ছি সারাদিন খেতে পারবো নাকি জানি না। আপনারা এতক্ষণে বুঝে গিয়েছেন আমি আজকে নাপিত্তছড়ায় ঝর্ণায় যাচ্ছি।
নাপিতছড়া ঝর্ণাটা শুনলাম অনেক সুন্দর, কিন্তু আপাতত বৃষ্টি বাদল না থাকার কারণে একটু পানি হয়তো একটু কম থাকতে পারে। দেখি কি অবস্থা নাপিতছড়া ঝর্ণার।
আপনারা যদি প্রশ্ন করেন আমি এই সময় কেন গেলাম আর আপনারা এই ভিডিওটা কি জন্য দেখবেন, কারণ এই সময় ঝর্ণার একটি আলাদা দিক এবং প্রকৃতি দেখা যায়, যা পানি বেশি থাকলে আপনারা দেখতে পারবেন না। পানির নিচের বিপদগুলা আপনারা এখন দেখতে পারবেন, পাথরের আকৃতি, পাথর কীরকম আর রাস্তাটা কেমন, যেটা আপনি পানি যখন বেশি থাকবে তা দেখতে পারবেন না। আর এমন একটি ঝর্ণাতে পানি যত কম তত বেশি সেফ ভ্রমণ করার জন্য। আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন তাহলে এটাই বেস্ট সময় আপনাদের জন্য। আসতে হবে এটা এখানে বলে আপনাদের সময় নষ্ট না করে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সাথে গুগল ম্যাপ লোকেশনও দেওয়া আছে। আপনাদের যদি তাও কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করুন, আমি সবগুলা কমেন্টের রিপ্লাই করি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এই জায়গাটা দেখতে পাচ্ছেন, দেখুন এটা হচ্ছে নাপিত ঝরার ঝর্ণার রাস্তা। এদিক দিয়ে যেতে হবে নাপিত ঝরার। চলুন আমরা এদিক দিয়ে যাই। আসলে এরকম মানুষ প্র্যাঙ্ক করে, মানে অনেক মানুষ বলে কি এদিক দিয়ে ঝর্ণা, এরকম আসলে না, ঝর্ণার রাস্তা হচ্ছে ওই দিক দিয়ে।
যখন এখানে অতিরিক্ত পানি থাকে তখন এইসব জায়গা বোঝা যায় না কতটুকু গভীর, তখনই মানুষের বিপদের মুখে পড়তে হয়।
ওই যেখানে মানুষ মরে।
ভরা মৌসুমে এখানকার সৌন্দর্য এবং বিপদ দুটাই দ্বিগুণ হয়ে যায়।
হ্যালো গাইস, এই আমরা চলে আসছি জর্ঝরি ঝর্ণা। এটার নাম হচ্ছে জর্ঝরি ঝর্ণা। এটার উপরে হচ্ছে কুপিকাটা কুম, যেখানে সাত আট জন মানুষ মরে যায়। তো কথা হচ্ছে কি যে এই ঝর্ণাটা আপাতত বৃষ্টি কম দেখে পানিটা একটু কম, কিন্তু এরকম নর্মাল পানিতেই ভালো এরকম একটা ঝর্ণাতে, ভয়ঙ্কর ঝর্ণাতে। ঠিক আছে দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে একটা খাদ আছে, মানে ছোট জায়গা আছে, এখানে একটু শুয়ে রিল্যাক্স করবো। Swimming pool, like a swimming pool.
শান্তি ভাই, শান্তি, অস্থির শান্তি, সেই ঠান্ডা পানি, সেই ঠান্ডা পানি।
বন্ধ। আটু নাম, আটু নাম, আটু নাম।
ও অস্থির ভাই, ঠান্ডা একেবারে বরফ। হ্যালো দর্শক, আমাদের সাথে আছে এলাকার ছেলে, এ এলাকার ছেলে আরমান। এ হচ্ছে এদের বাড়ি হচ্ছে এখানে। তো সে সে হচ্ছে আমাদের গাইড আজকের।
ভাইয়ের নাম্বারটিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, চাইলে তার সাথেও যোগাযোগ করে আসতে পারেন। শুকনা মৌসুমেও দড়ি ধরে হাঁটার সময়ও পা পিছলিয়ে যাচ্ছে অনেকবার। এটা হচ্ছে জর্জরি ঝর্ণার উপরের সাইড, উপরের থেকে এই ঢালু দিয়ে পানি বেয়ে নিচে পড়ে।
দর্শক, এই সেই কুপিকাটা কম, এখানে সেই মানুষ দশজন আকারে মানুষ মারা যায়। চাপা দিলাম, সাত আট জন মরছে মাত্র। তো আসুন, এই পর্যন্ত একটু সেফ জায়গা, এই পর্যন্ত উপভোগ করা যাবে। এই সামনে না যাওয়াই উচিত হবে, কি জন্য সত্তর ফিট যদি সাঁতার পারেন তাহলে যেতে পারেন, তাছাড়া এই পর্যন্ত ঠিক আছে। ওকে,
এই জায়গাটা আপনার কাছে অনেক সরল সরল মনে হলেও সাত আট জনের বেশি মানুষের প্রাণ গিয়েছে এখানে। এই জায়গাটা সত্তর ফিট গভীর, তাই স্রোত বা পানির ঢলের সময় আপনারা ভুলেও এখানে নামতে যাবেন না, যতই ভালো না সাঁতার পারেন আপনারা। আমি যা শুনতে পেয়েছি এই খুমের ভিতরে ছোট ছোট অনেক পকেট রয়েছে, যেগুলোর ভিতরে মানুষ ঢুকে গেলে আর বেরোতে পারে না এই স্রোতের পানির জন্য।
এই জায়গাটা পিছলা একেবারে।
শুকনা মৌসুমেও আমার পা পিছলিয়ে যাচ্ছে। আপনারা যদি ভেবে থাকেন এ সময় আসলে আপনারা একেবারে নিরাপদ, এই ধারণাটা আপনাদের একেবারে ভুল। আমরা রূপসী ঝর্ণাতে যেতে চেয়েছিলাম, কিন্তু ওইটা বন্ধ। ঢাকা থেকে তেরো জনের একটি দল রূপসী ঝর্ণা ঘুরতে এসেছিল। ভ্রমণের সময় একজন পা পিছলে পানিতে পড়ে গেলে অন্যজন তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু দুজনেই ডুবে মারা যায়। পানি এবং স্রোতের ঢলের সময় এই পাথরগুলো আর দেখা যায় না, তাই তখন একটু সাবধানতার সাথে পা দিবেন, কারণ আমি দেখে দেখে এখানে পা দিতে পারছি। সৌন্দর্য দেখতে গেলে সতর্কতাই মজার অংশ।
দর্শক, চলে আসলাম বান্দরি ঝর্ণায়। এখানকার পানি অনেক ঠান্ডা। যদি আপনি আর এই সময় আসেন, যে সময় হচ্ছে বর্ষার লাস্ট মৌসুম, তো এই সময় আসলেও জায়গাটা অনেক ভালো আর সেফ মনে হয় আমার কাছে। কি জন্য ঝর্ণার পানি অনেক শান্ত, আর এইভাবে গোসল করে অনেক ভালো লাগবে, বুঝতে পারছেন? বেস্ট অফ লাক, আসুন আর সঙ্গে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। হয়েছে।
পানি কম থাকার কারণে ঝর্ণার একেবারে সামনে যাওয়া যাচ্ছে, এমনকি উপরে ওঠা যাচ্ছে।
দর্শক, এই সেই বান্দর ঝর্ণা। এখন আপাতত বৃষ্টি নাই, আর হচ্ছে এখন পানি কম, এই জন্য এখানকার পানি অনেক কম। ঝর্ণা একেবারে সামনে যাওয়া যাচ্ছে, এই সামনের থেকে পুরোটা ঝর্ণা উপভোগ করা যাচ্ছে। দর্শক, আপনারা ভাবছেন যে আমি এতক্ষণ ঝর্ণায় আসলাম, নাপিত ঝর্ণা বললাম, কিন্তু এটা বলছি বান্দর ঝর্ণা। আসলে এখানে ঝর্ণা একটা না, অনেকগুলো। এই পুরোটা এলাকার যতগুলো ঝর্ণা আছে সবগুলোরে মিলা হচ্ছে নাপিতছড়া ঝর্ণা বলে। তুই সরি।
দর্শক খুবই ভাল লাগছে, ঝুলছি কিন্তু এটা ঝুলা যাচ্ছে না। দর্শক এটা হচ্ছে বাঘবায়ানি ঝর্ণার ট্রেল, মানে এই জায়গাটা অনেক অপূর্ব, কিন্তু মুরব্বী ঝর্ণা বলা যায়, এই জন্য ওরকম কোনো রিস্ক নাই, একেবারে ফ্রিলি আপনারা ঘুরতে পারবেন। কিন্তু এই জায়গায় যখন মাথাটা রাখবেন না, সেই ফিলিং, পানি যখন যায় ভাই অস্থির অস্থির, সে ভালো লাগে এই জায়গাটা।
এই ঝর্ণাটির পানির পড়ার শব্দ একেবারে মনোমুগ্ধকর।
দর্শক চলে আসলাম বাঘবিয়ানি ঝর্ণায়। ঝর্ণাটা দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর, কিন্তু আপাতত এই সময় পানি নেই। অন্য সবগুলাই দেখলাম অনেক জায়গায় পানি থাকলেও এই জায়গায় পানিটা খুবই কম, কিন্তু অনেক সুন্দর। এই আমি শুনছি এটা যখন ঝর্ণাটা যখন হচ্ছে পানির মৌসুম থাকে, যখন বর্ষাকাল থাকে, তখন একেবারে অনেক সুন্দর লাগে, সবচেয়ে সুন্দর ঝর্ণা এটা। কিন্তু আপাতত এখন হচ্ছে এই জায়গাটায় পানি নেই।
সবগুলো ঝর্ণাই এখানকার অনেক সুন্দর ছিল। এখন এখান থেকে নেমে যাওয়ার পালা। এখান থেকে নামা উঠার থেকেও অনেক বেশি কঠিন। আমরা এখান থেকে শুনতে পারলাম একটু দূরে বাওয়াছড়া লেক আছে। ওই বাওয়াছড়া লেক বলে এখান থেকেও অনেক বেশি সুন্দর। ওটা একটা রিসোর্টই বলা যায়। তো আমরা ওইখানে যাব আজকে।
দর্শক আপনারা যত তাড়াতাড়ি এই পায়ের এই যে নখগুলা, এই যে সামনের নখগুলা ব্যবহার শিখবেন, তত সহজ হবে এইসব পথ হাঁটার। এমনি হাঁটা অনেক কষ্টকর।
এদিক দিয়ে একটা হচ্ছে পথ ঝর্ণায় যাওয়ার, আরেকটা পথ হচ্ছে এদিক দিয়ে। একটা কথা মনে রাখবেন, কখনো এখানে অযথা কোনো ঝুঁকি নেবেন না। একটি ঝুঁকি আপনার জীবনও চলে যেতে পারে, তো সচেতন থাকবেন। এখান থেকে নামার পরে অনেকগুলা খাবারের হোটেল দেখতে পারবেন। এখানে দেশি মুরগির প্রাইস একশো আশি টাকা এবং পোলট্রি একশো পঞ্চাশ টাকা করে। তাও আপনারা যদি দামাদামিতে পটু থাকেন তাহলে কিছু কম বেশি করতে পারবেন। এখন সিএনজি চেপে যাচ্ছি বাওয়াছড়া লেক দেখতে। শুনেছি অনেক সুন্দর বাওয়াছড়া লেক।
কিন্তু এখানে এসে এত আগ্রহ নিয়েও লাভ হলো না, এটা দেখি বন্ধ, দেখে আমার মনটা খারাপ হয়ে গেল। কিন্তু অপূর্ব জায়গা এটা, অনেক সুন্দর। কিন্তু এই এলাকার এই ভাইদের সাথে দেখা হয়ে গেল, তারা বলল এই নৌকাগুলাকে নিয়ে সামনে যাওয়া যাবে, তো তাদের সাথেই উঠে বসলাম নৌকাতে।
বলছি এমনি না রে,
এটা হচ্ছে আমাদের মেইন ক্যাপ্টেন এই নৌকার, আর এটা হচ্ছে কো পাইলট যে সামনে পিছিয়ে নিতেছে, আর এটা হচ্ছে হেল্পার,
এমনি না, সন্তা করিস না, কিছু করিস না, ওটা শুধু ব্রেকের জন্য, ব্রেক।
ওরে আমি বাইরে মতো
আর আমি হচ্ছে বসে রয়েছি খালি।
তুই শুধু এই যে এখন
এই ভাইদের সাথে অল্প একটু সময় আমাদের অনেক ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছিল।
আমার বন্ধুরা এখনই টাইটানিকের মতো আমাদের নৌকা
এগুলো দেখেন ভাই, এগুলো দেখেন।
নৌকা নৌকা ঢুকাই দিছিল এই গাছের ভিতরে, ঠিক আছে? ওখানে ইঞ্জিনওয়ালা নৌকা ছিল, ওটা ঢুকাই দিল, একেবারে কিছু করার নাই ভাই।
আসলে এরকম ভাই, এরকম সিচুয়েশন আমি নিজেও পড়ি না কখন, আমি এখানে স্থানীয় লোক।
ভাই তোমার কথা শুনে কি মারা লাগে? সবসময় মারা খাওয়া লাগে।
ভাই তো মারা দিমু এবার দেখো।
তোমার কথা শুনলে কি এরকম লাগে? যে আমরা হচ্ছে একটা নৌকা ওখানে একটু হালকা পাতলা বান্ধা ছিল, তো এই ভাইরা এলাকার ভাইরা ছিল, এই জন্য আমরা এই নৌকাটা উঠতে পারলাম, সৌভাগ্য হইলো। আমার তো একেবারে মানে মন খারাপ হয়ে গেছিল যে এখানে আসার পরে আর কোনো জায়গায় আমি যাইতে পারবো না, কি জন্য ফোন দিছিলাম আর বন্ধ, কিছু করার নাই, আমার ফোনও ডেড হয়ে গেছে। তো এই ভাইয়ের ফোন দিয়ে আমি ব্লগ করতেছি, ভাইয়ের ফোন দিয়ে আমি ব্লগ করতেছি, ভাইয়ের ফোন আইফোন। তো ভাবলাম যে ভাইয়ের ফোন দিয়ে লাস্টিক ফিনিশিংটা দিয়ে এক্সপ্লেন করি যে আসলে হয়েছিল এটা কি। আমরা যে হচ্ছে মানে ওইটুক সময় আমি ভিডিও করতে পারিনি যে নৌকা নিয়ে আসতেছি, তো পাশে আরেকটা নৌকা ছিল।
এখানে কি নামবেন ভাই, নাকি নামবেন নাকি নামবেন না?
তো দর্শক এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটি ব্লগে। আল্লাহ হাফেজ।